প্রায় তিনশো বছর আগের কথা, ঢাকায় পা রেখেছিলেন আর্মেনিয়ানরা। এককালে ব্যবসার খাতিরে ঘাঁটি জমিয়েছিলেন ঢাকায়। স্বাভাবিকভাবেই ঢাকায় ব্যবসা করতে আসা অন্য সব জাতির মতো করেই আর্মেনিয়ানরাও রেখে গিয়েছিলেন স্মৃতি। সেই স্মৃতির একটাই গির্জা, যা নির্মাণের আগে ছিল কেবলই কবরস্থান। সেসব খ্রিস্টান রীতির কবর এখনো আছে এখানে। পুরান ঢাকায় অবস্থিত গোটা একটা এলাকার নামই আরমানিটোলা, যা আর্মেনিয়ানদের ঢাকায় থাকার চিহ্ন বয়ে বেড়ায়। জানা যায়, মূলত পাট ও লবণের ব্যবসা করতে ঢাকায় আসেন আর্মেনিয়ানরা। আর্মেনিয়ান চার্চে খুব বেশি মানুষের আনাগোনা থাকে না। মূল চার্চ ভবনটি তৈরি হয় সতেরোশো একাশি সালে। এখানকার সমাধিগুলোর স্মৃতিফলকে কোনোটায় ধর্মীয় বাণী, আবার কোনোটায় হৃদয় ছোঁয়া বাণী লেখা রয়েছে। আর্মেনিয়ান চার্চে প্রবেশ করলেই আলাদাভাবে নজর কাড়ে এভাটিক টমাসের কবর। এই কবরটি এখানকার একমাত্র কবর যাতে ওবেলিক রয়েছে। এই কবরটির উপরে একটি মূর্তি স্থাপন করা হয়েছে, যেটি কলকাতা থেকে কিনে এনেছিলেন টমাসের স্ত্রী। এপিটাফে তিনি তার স্বামীকে উল্লেখ করেছিলেন বেস্ট অফ হাজবেন্ডস বলে। উনিশশো সাতচল্লিশ পরবর্তী সময়ে পূর্ববঙ্গে আর্মেনীয় বসবাস খুবই কমে আসে। উনিশশো ছিয়াশি সালের পর আর্মেনীয় গির্জায় আর কোনো যাজক না থাকায় নিয়মিত প্রার্থনাও বন্ধ হয়ে যায়। তবে সে সময় থেকে আর্মেনীয় মাইকেল জোসেফ মার্টিন এই কবরগুলো ও গির্জার দেখভাল করতেন। দু হাজার পাঁচ সালের মে মাসে তার স্ত্রী ভেরোনিকা মার্টিনের মৃত্যু হয়। এটি এখানকার শেষ আর্মেনীয় কবর। এরপরের নয় বছর একাই কবরের দেখভাল করেন জোসেফ মার্টিন। দু হাজার চোদ্দ সালে কানাডায় তার মেয়েদের কাছে চলে যান তিনি। সেখানে দু হাজার বিশ সালের দশই এপ্রিল তার মৃত্যু হয়। এর মধ্য দিয়ে ঢাকায় শেষ আর্মেনীয়রও প্রস্থান ঘটে। শুধু কালের সাক্ষী হয়ে রয়ে গেছে এই গির্জা ও সমাধিগুলো।